আমার অন্তরে প্রণাম জানিয়ে একটা সঙ্গীত করার চেষ্টা করছি। আমাদের মানুষ তো মাত্রই তো কয়েকজন আছে, সুতরাং উম, আমাদের কিছু না কিছু করতেই হবে। যদিও আমি সঙ্গীত চর্চা করি না, যার জন্য আহ সঙ্গীত ঠাকুরের গান তো ঠাকুরকেই শোনাবো, ভালো মন্দ যাই তিনি যেমন দিয়েছেন আমি সেইভাবে আমার সুর প্রয়োগ করব। এক মিনিট সময় চেয়ে নিচ্ছি। হে চাষরে যদি তৃপ্ত বুদ্ধ প্রাণ, ইষ্ট পথে রাখরে সদা দৃপ্ত অভিযান। জীবন মাঝে চাষরে যদি তৃপ্ত বুদ্ধ প্রাণ, ইষ্ট পথে রাখরে সদা দৃপ্ত অভিযান। ইষ্টপানে নয়ন তুলে ডঙ্কা বাজা শঙ্কা ভুলে, ইষ্টপানে নয়ন তুলে ডঙ্কা বাজা শঙ্কা ভুলে, তারি শ্রী চরণ মূলে করে আত্মদান। জীবন মাঝে চাষরে যদি তৃপ্ত বুদ্ধ প্রাণ, ইষ্ট পথে রাখরে সদা দৃপ্ত অভিযান। জীবন মাঝে চাষরে যদি তৃপ্ত বুদ্ধ প্রাণ, ইষ্ট পথে রাখরে সদা দৃপ্ত অভিযান। ইষ্টপানে নয়ন তুলে, ইষ্টপানে নয়ন তুলে ডঙ্কা বাজা শঙ্কা ভুলে, তারি শ্রীচরণ মূলে করে আত্মদান। ইষ্টপানে নয়ন তুলে ডঙ্কা বাজা শঙ্কা ভুলে, তারি শ্রীচরণ মূলে করে আত্মদান। তারি প্রেমের দীপ্ত শিখায় দেখবি তাকে বিশ্ব হিয়ায়, রবে না আর চলা বলায় বৃত্তি মোহের টান। তারি প্রেমের দীপ্ত শিখায় দেখবি তাকে বিশ্ব হিয়ায়, রবে না আর চলা বলায় বৃত্তি মোহের টান। তাই জীবন মাঝে চাষরে যদি তৃপ্ত বুদ্ধ প্রাণ, ইষ্ট পথে রাখরে সদা দীপ্ত অভিযান। ইষ্ট পথে রাখরে সদা দীপ্ত অভিযান। ধন্য হবে ধরায় আসা, মিটবে যে তোর সব পিপাসা, বুকের মাঝে নেবেন বস, বুকের মাঝে নেবেন বাসা পৃষ্ঠ ভগবান। ধন্য হবে ধরায় আসা, মিটবে তোর সব পিপাসা, বুকের মাঝে নেবেন বাসা পৃষ্ঠ ভগবান। জীবন মাঝে চাষরে যদি তৃপ্ত বুদ্ধ প্রাণ, ইষ্ট পথে রাখরে সদা দৃপ্ত অভিযান। ইষ্টপানে নয়ন ভুলে, ইষ্টপানে নয়ন তুলে, ডঙ্কা বাজা শঙ্কা ভুলে, তারি শ্রী চরণ মূলে করে আত্মদান।
ইষ্টপানে নয়ন তুলে, ডঙ্কা বাজা শঙ্কা ভুলে, তারি শ্রী চরণ মূলে করে আত্মদান। জীবন মাঝে চাষরে যদি তৃপ্ত বুদ্ধ প্রাণ, ইষ্ট পথে রাখরে সদা তৃপ্ত অভিযান। তারি প্রেমের দীপ্ত শিখায় দেখবি তাকে বিশ্ব হিয়ায়, রবে না আর চলা বলায় বৃত্তি মোহের টান। তারি প্রেমের দীপ্ত শিখায় দেখবি তাকে বিশ্ব হিয়ায়, রবে না আর চলা বলা বৃত্তি মোহের টান। তাই জীবন মাঝে চাষরে যদি তৃপ্ত বুদ্ধ প্রাণ, ইষ্ট পথে রাখরে সদা তৃপ্ত অভিযান। ধন্য হবে ধরায় আসা, মিটবে যে তোর সব পিপাসা, বুকের মাঝে নেবেন বাসা শ্রেষ্ঠ ভগবান। ধন্য হবে ধরায় আসা, মিটবে যে তোর সব পিপাসা, বুকের মাঝে নেবেন বাসা শ্রেষ্ঠ ভগবান। তাই জীবন মাঝে চাষে যদি তৃপ্ত বুদ্ধ প্রাণ, ইষ্ট পথে রাখরে সদা তৃপ্ত অভিযান। জীবন মাঝে চাষরে যদি তৃপ্ত বুদ্ধ প্রাণ, ইষ্ট পথে রাখরে সদা তৃপ্ত অভিযান। ইষ্ট পথে রাখরে সদা তৃপ্ত অভিযান। ইষ্ট পথে রাখরে সদা তৃপ্ত অভিযান। জয় গুরু।
জয়গুরু। অসংখ্য ধন্যবাদ দাদাকে খুব সুন্দর সঙ্গীত নিবেদন করার জন্য। পরম দয়ালের আতুল চরণে।